আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি বর্তমান নরসিংদী। দেখেন কি সুন্দর গ্রাম, কি সুন্দর ধান ক্ষেত লাগিয়েছে। আমরা ঢাকা থেকে এসে এগুলো দেখে খুব মুগ্ধ, কারণ আমরা বিভিন্ন জায়গায় যাই, এত সুন্দর ধান ক্ষেত, এত সুন্দর ক্ষেতের ভিতরে পানি দেওয়ার ব্যবস্থা আগে কখনো দেখিনি। দেখেন কত সুন্দর ছোট রাস্তা গ্রামের, অটো চলতেছে, এই যে মোটরসাইকেল যাচ্ছে, দেখছেন কি জোরে এই রাস্তায়। দেখেন কত সৌন্দর্য, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত অপরূপ সুন্দর। দেখছেন ওই যে বগুলা মানুষগুলো আপনার খেতে সার দিচ্ছে ধান ক্ষেতগুলাকে। এত সুন্দর পরিবেশ আগে কখনো চোখে পড়েনি। এই নরসিংদী, এই রায়পুরা এসে আপনার এত সৌন্দর্য একটা এরিয়া দেখতে পাচ্ছি। সবাই দোয়া করবেন যেন প্রতিদিন নিয়মিত ভালোভাবে ভিডিওগুলো, প্রতিদিন ভিডিও নিয়মিত আপলোড দিতে পারি, আপনাকে যেন পুরো বাংলাদেশ ঘুরে দেখাতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।